আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা ভাইরাল ছবিগুলো এডিট করবেন। তো আমি গ্যালারি থেকে যদি আপনাদেরকে এই ছবিগুলো দেখাই একটু, তাহলে বুঝতে পারবেন। দেখেন, সোশ্যাল মিডিয়াতে আপনারা এই ছবিগুলো অনেক দেখেছেন। এই ছবিগুলো কীভাবে আপনারা এডিট করবেন, সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করলেন বুঝতে পারবেন। এই যে আমি এটা নিজের ছবি দিয়ে বানাইছি। তো আপনারা তো সোশ্যাল মিডিয়ায় মোটু পাতলুর ছবি এরকম আপনারা অহরহ দেখেছেন। তো এভাবে ছবিগুলো কীভাবে এডিট করবেন, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। তার জন্য সর্বপ্রথম আপনাদেরকে ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর উপরের দিকে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে টেকলিন। এই ওয়েবসাইটটাতে আপনারা ভিজিট করবেন। ওয়েবসাইটটাতে আসার পরে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর উপরে দিকে সার্চ বক্স পাবেন, এখানে আপনাদের লিখতে হবে DKK, DKK লিখে সার্চ করার পরে আপনাদের সামনে একটা পোস্ট চলে আসবে। অবশ্যই আপনাদের ফোন ইন্টারনেট কানেকশন থাকতে হবে। ফোন নেট কানেকশন ছাড়া কিন্তু এই কাজ আপনারা করতে পারবেন না। এখন নিচের দিকে আসার পরে এই পোস্টের উপর ক্লিক করবেন। টাইটেলের উপর ক্লিক করার পর নিচের দিকে আসবেন, নিচের দিকে স্ক্রল করতে থাকবেন আপনারা। এরকম করে নিচের দিকে স্ক্রল করতে থাকবেন। তো অনেকটা নিচে যাইতে হবে। তো নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাবেন একটা লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা এই লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে একটা টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে। তো চ্যানেলে নিয়ে আসার পরে আপনারা এই প্রম্পটটা এখান থেকে কপি করবেন, পুরাটুক কপি করবেন। তো আমি কপি করে রেখেছি। তো আমি এখান থেকে ব্যাক চলে যাইব। কপি করার পর আপনারা জেমিনাই অ্যাপসে চলে যাবেন। জেমিনাই অ্যাপসে যাওয়ার পর আপনারা এখান থেকে করে ক্রিয়েট ইমেজের উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে গ্যালারি থেকে একটা ছবি দিয়ে দিবেন। তো আমি মোটুর ছবিটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনাদের প্রম্পটটা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর এখানে আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার 5 থেকে 10 সেকেন্ডের ভিতরে ছবি তৈরি হয়ে যাবে। দেখেন, অলরেডি আমার, হ্যাঁ, ছবিটা এখানে তৈরি হয়ে গেছে। দেখেন, এই যে ছবিটা আমি কেবলমাত্র তো ছবিটা ইনস্টল করার জন্য আপনারা নিচের দিকে সেভ নামে অপশন পাবেন, এখানে সেভ করলেই আপনাদের এটা গ্যালারিতে চলে যাবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন নতুন কোনো ভিডিওতে আবার। আল্লাহ হাফিজ।